চিঠি তোকে লেখা তুলে রেখেছি
Welcome back to our channel doctor গিন্নির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা পুরনো ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই ভিডিওটি শীতকালের একটি দুপুরের। আসলে তখন ছেলের পরীক্ষার জন্য এই ভিডিওটি এডিট করে ওঠা হয়নি। প্রত্যেক বছরের মতো এবছরও বাঁকুড়া মেডিকেল কলেজের রিউনিয়নে আমরা গিয়েছিলাম। সেদিনটা ছিল রবিবার উনিশে জানুয়ারি। শীতের আমেজে মিঠে রোদে Reunion বেশ জমে গিয়েছিল। রিউনিয়নটি হয়েছিল সাউথ ইস্টার্ন রেলওয়ের বিএনআর অফিসার্স ক্লাবে। এটি গার্ডেন রিচে অবস্থিত। জানো, এই ক্লাবটির সাথে আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। এটা কেন বলছি সেটা তোমরা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে।
চিঠি তোকে লেখা তুলে রেখেছি
এই সেই গ্যাঞ্জেস হল, যেখানে আমি ছোটবেলা ফাংশন করে গেছি। এখানে ছোটবেলা, অনেক ছোট তখন, ডান্সের ফাংশন ছিল, পারফর্ম করে গেছি।
পনির, এটা চিকেন।
এখন এসেছি বিএনআর কালীবাড়ি। আমার ছোটবেলাটা এখানেই কেটেছে। বাবা তখন হুগলি জুট মিলে ছিল, আর আমরা তখন এখানে আসতাম। এখানেই ছোটবেলায় নাচের প্রোগ্রাম অফিসার্স ক্লাবে। আর এখন এসেছি এই বিএনআর কালীবাড়ি। কবেকার মানে কালীবাড়ি মনে পড়ে যাচ্ছে সব ছোটবেলার স্মৃতি, তোমাদের দেখাচ্ছি একদম গঙ্গার ধারে। এই দেখো এখানে কালীবাড়ি, এখানে যজ্ঞ হয়। এই যে মায়ের মায়ের কাছে আসতাম আমরা। এখানে এসে দিদির কথা মনে পড়ে যাচ্ছে। দুই বোনকে সঙ্গে নিয়ে মা আসতো এই কালীবাড়িতে পুজো দিতে। আজকাল যত বয়স বাড়ছে ছোটবেলার স্মৃতিগুলো ততই আঁকড়ে ধরতে ইচ্ছে করছে। জানি না তোমাদেরও এরকম হয় কিনা, নাকি দিদিকে হারিয়েছি বলে বেশি করে দিদির আর আমার ছোটবেলার স্মৃতিগুলোকে মনে করতে ইচ্ছে করে।
একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই।
ন্যাড়া গাছে ফুল ফুটেছে, ন্যাড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুমুরির কোলে রে। আরে বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ধাকুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকুং।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল তাল ছিল এখানে, উর্বশী হাত ছিল হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই।
ধরে এত অপেক্ষা, রাস্তায় কত সস্তা হোটেলে, কত কেবিনে, কত দোকানে রূপ ভরসা, কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা রাস্তার ওই নীল দেওয়ালের ঘর, এই কথার শহরে তোমার আমার গল্পের সংসার। এটা কি মেলাবো তুমি পাচ্ছ কি সত্যি? দশ বারো রং দেব না কিছুতেই আর হারাতে।
অল্প স্বল্প গান গাইতাম, তারই মধ্যে একটা গান, একটা স্মৃতির গান আজকে আমি গেয়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে তাহলে একটু হাততালি দিয়ে আমাকে একটু বুঝিয়ে দেবেন যে ভালো লাগবে লাগলো।
আগে একটু হাততালি হয়ে যাক, সবাই একটু প্লিজ একটু হাততালি দেবেন।
Thank you, thank you.
Thank you sir.
ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস, অসুখ বিসুখ হবার আগে জিলিপি সন্দেশ, ছেড়েছ তো অনেক কিছুই পুরনো অভ্যেস।
সুখী ঠোঁটদের স্পর্শ করলে সুধা, কোন কোন ঠোঁট যন্ত্রণা সূচি মুখ, যন্ত্রণা ঠোঁট শান্ত করে না ক্ষুধা। সকলেই চায় পুরুষ টুকোয়া দুটি, ও দুটি থাকুক নরম ও তেল তেলে, তবুও কোথায় তেলাভাব উঠে যায় হঠাৎ কখনো আর্দ্রতা কমে গেলে। ঠোঁটের লালিমা শুকিয়ে রক্ত ঝরে, দাঁত দিয়ে যার ছিঁড়ে ছিঁড়ে মরা ছাল, হুস হুস করে মুখের শব্দ হয়, ঠোঁট দুটি বড় ঝাল লেগেছিল কাল। সেই ঝালেতেই দুঠোঁট নাকাল বড়, ফেটে ফুটে যায় সব সুরক্ষা ত্বক। আসলে ওষ্ঠ মিলনকে মিছে দোষা, মিথ্যে লাগানো রঞ্জনী প্রসাধন।
আসলে চুমু তো কখনো হতেই পারে না বাসি, ঠোঁটের বিলাস থাকলে টাটকা তাজা, বাহির প্রলেপ কতটুকু আর দেবে, লাবণ্য দিয়ে না হলেও দুটি মাজা। চুমু তো কখনো হতেই পারে না বাসি, ঠোঁটের বিলাস থাকলে টাটকা তাজা, বাহির প্রলেপ কতটুকু আর দেবে, লাবণ্য দিয়ে না হলেও দুটি মাজা।
গল্পটা অনেক সময় খুব কমন মনে হয়। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহন বাঁশি মহানতম তুদুরে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির ঘর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি।
এটা কি আলু ফুলকপি মিক্স ভেজ, fish fry, chicken.
মেদিনীপুরে রায়না শ্রীরাম, Bankura র ওই পিতা, আরে যতন করে রাখলি মাথায় চাইলে বাঁকা শিখা। মেদিনীপুরে রায়না শ্রীরাম, Bankura র ওই পিতা, আরে যতন করে রাখলি মাথায় চাইলে বাঁকা শিখা। পেছপাড়িয়ার রাজকুমারীর গলায় চন্দ্র, পেছপাড়িয়ার রাজকুমারীর গলায় চন্দ্র, দিনে দিনে বাড়ছে তোমার।
আরে বাবা, প্রচন্ড হিসেব চলছে ভাই।
সাতানব্বই হয়েছে।
হিসেব নিকেশ সারা হলে আমি আর রাতুল বেরিয়ে পড়লাম Reunion থেকে। আজ রাতুলকে বাড়ি থেকে বেরোনোর সময় বলে এসেছিলাম খিদিরপুরের ইন্ডিয়া রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। সেই মতো Reunion থেকে বেরিয়ে ইন্ডিয়া রেস্টুরেন্টে এলাম।
আমরা এখন ইন্ডিয়াতে এসেছি, এখানে খাবার অর্ডার করেছি, বাটার নান আর মাটন রাড়া। আর বাড়ির জন্য নিয়ে যাব, রাতের জন্য, ডিনারের জন্য। কি নিলাম এখানে আমরা?
কাচ্চি বিরিয়ানি ফুরিয়ে গেছে, যেটা এদের সিগনেচার ডিশ।
হ্যাঁ,
আমরা নেবো গালাউটি কাবাব, ওটাও এখানে খুব নাম করা। আর নেবো মাটন বিরিয়ানি
আর মাটন বিরিয়ানি। ঠিক আছে, কাচ্চি বিরিয়ানি কিন্তু একদিন খেতে আসতে হবে।
একদম। আর আরেকটা নিচে শাহি টুকরা,
শাহি টুকরা, হ্যাঁ ফিরনি তো খাওয়াই হয়, তাই জন্য আজ শাহি টুকরা নিলাম। তো নিয়ে যাবো, ছেলে খুব ভালোবাসে মিষ্টি খেতে, শাহি টুকরাও ভালোবাসে, ফিরনিও ভালোবাসে। তো আজকের ফিরনিটা না নিয়ে আজকে শাহি টুকরাটাই নিচ্ছি। আর কাচ্চি বিরিয়ানির জন্য একদিন আসবো অবশ্যই, তোমাদের তখন দেখাবো যে কাচ্চি বিরিয়ানি কিরকম খেতে হয়। আজকে এটাই পেয়েছি, এটাই নিই। এখানে কাচ্চি বিরিয়ানি যদি খেতে হয় তাহলে কিন্তু সাতটার পর পাওয়া যায়, আর সাতটার পর ওই একটাই হাঁড়ি বসে, তাতে জটা বেরোয় আর কি প্লেট। তো যারা এখানে কাচ্চি বিরিয়ানি খেতে চাও, আমার মনে হয় তাদের আগে থেকেই অর্ডারটা দিয়ে রাখা ভালো, তাহলে তোমরা এখানে এসে কাচ্চি বিরিয়ানি পাবে। আর কাচ্চি বিরিয়ানি সবাই খেতে পারে না, এটা একটা হায়দ্রাবাদি বিরিয়ানি, মশালেদার হয়। তো যদি খেতে হয় তাহলে কিন্তু আগে থেকে অর্ডার দিতে হবে। মানে আগে থেকে অর্ডার আমি বলবো না, ওরা বলছে যে সাতটার পরেরই পাওয়া যায়, কিন্তু ওই এক হাঁড়িতে আর কটা হবে? মানে ধরো হোটেলের তো ওপর আছে, নিচ আছে, এখানে এসি আছে, সব আছে, সব মিলিয়ে তো মানে লোকজন খাবেই, তারপরে পার্সেল যাবে। তো আমার মনে হয় যে যারা কাচ্চি বিরিয়ানি খেতে চাও তারা এসে একটু আগে এসে তারা অর্ডারটা দিয়ে দাও, এটাই আর কি বলার ছিল। নান আর মাটন দাঁড়া দেখে তো ভালোই মনে হচ্ছে। একটা কি আলু দিয়েছে?
একটা টমেটো আছে, একটা আলু আছে। এই যে আলু
হ্যাঁ, একটা আলু দিয়েছে। আর মাটনের পিস কটা আছে?
এক চারটে, একটা এই দু নম্বরটা, তিন নম্বরটা, চার নম্বরটা।
ভালোই, ঠিকই আছে।
হুম, আমাদের দুজনের জন্য মোর দ্যান এনাফ।
হ্যাঁ একদম। এই যে মাটনের পিস নিয়ে নিয়েছি, ভালো খেতে। একটু নুনটা বেশি মনে হচ্ছে না?
হুম।
একটু নুনটা আমার মনে হলো বেশি। যারা নুন খাও না তারা আগেই না একটু বলে দেবে কাউন্টারে নুনের পরিমাণটা কম দিতে।
আর রাতে আমরা আর একটা জিনিসও নিলাম, মানে রাতুলের ইচ্ছে, আমি নিয়ে নাও পরে কাল খাবো আমরা, মাটন স্টু তো নিয়ে নিয়েছি, সেটা অনেকে রেওয়াজি হয়।
এবার ফেরার পালা। ফিরে আজ রাতে রান্না করার কোনো ঝামেলা নেই ভেবেই মনটা ভালো লাগছে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।